ভালো। আর এখনকার কলিযুগের মায়েরা আমরা দেখতে পাচ্ছি কি, প্রয়োজনে অপ্রয়োজনেও খাওয়ায়। সন্তানের প্রয়োজন নেই তাও তাও তার দিকে ঠেলে ঠেলে যায়, এবং এটা উল্টো সন্তানগুলো খারাপ হয়। ঠাকুর বলছেন সিস্টেমটা উল্টো ছিল, সন্তানদের ছোটবেলার থেকে করানো অভ্যাস করা হতো। স্পষ্ট না, অন্য সমাজ বাদ দেন, বৈষ্ণব দর্শনে আসেন। বৈষ্ণব দর্শনে যখন ব্রহ্মচর্য আশ্রমে যেতে হতো, পড়তে হবে দাদা, এগুলো না পড়লে তো বোঝা যাবে না। বৈষ্ণব দর্শনে যখন ব্রহ্মচর্য আশ্রমে যেতে হতো, ওই পাঁচ বছরের ছোট্ট ছোট্ট বাচ্চাকে আগে গুরুর জন্য ভিক্ষা করে এনে, আগে গুরুর জন্য কাজ করে, গুরুর আশ্রমে কাঠ কেটে, এগুলা করে পঁচিশ বছর পর্যন্ত ট্রেনিং দেওয়া হতো যেন বাপ মাকে সঠিকভাবে খেতে দেয়। এই ট্রেনিং হয় না। আজকে মা বাবার জন্য করার অভ্যাস আমাদের কেউ করে না। ঠাকুর এসে বলছেন স্পষ্ট, ছোটবেলার থেকে যদি এগুলো অভ্যাস করানো না হয়, তুমি সন্তানের কাছ থেকে ভালো কিছু পাবে না। এই উল্টো যে করার কথাটা এতদিন ছিল না। এতদিন আমরা ভালোবাসা মানে মনে করেছি কি, শুধু মনে হয় ভালো ভালো একটু, হ্যাঁ আমি খুব ভালোবাসি, আমি রাজেশকে খুব ভালোবাসি, রাজেশ বাসায় গেলে আসিস না, আমি এখন নাই বাসায়, এ দরকার নেই, দেখি ভালোবাসা। আবার আমি রাজেশকে খুব ভালোবাসি, আমি জানি যে রাজেশের টাচ ফোন ইউজ করে খারাপ, এখন আমি যদি নিষেধ না করি ওটাও আমি ভালো নাই, বলছে না না করুক করুক, মানে কি যা করবে যাই, ঠাকুর কি বলছেন যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। তার মানে কি, যা ইচ্ছা তাই করে প্রেম করলে সেই প্রেম প্রেম হয়ে যাবে। কি হচ্ছে, নয় বছর প্রেম করে বিয়ে করছে, নয় মাস সংসার টিকছে না, ঠিক না ভুল? এটা কলিযুগের প্রেম। তাই এই প্রেমের সংজ্ঞা ওই গৌরাঙ্গের প্রেমের সাথে এই প্রেম মিলালে হবে না। এই প্রেম মিলাই সর্বনাশ হচ্ছে। রাধা কৃষ্ণের প্রেমের সাথে এই প্রেম মিলালে হবে না। আর এই যখন মিলাবেন তখন ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই ওই প্রেমের সাথে ধর্মের সংমিশ্রণ করানোর জন্য ঠাকুরের আশা। তাই ঠাকুর বলছেন প্রেম মানে করা, প্রিয়ের জন্য করা। যে প্রিয়ের জন্য করতে জানে না সে প্রেম করতে জানে না। তাই সৎসঙ্গীরা প্রিয়ের জন্য করে, সকালে উঠে নাম ধ্যান করে, ইষ্টভৃতি করে, প্রার্থনা করে, যজন করে, আনুগুনি পাতা খায়, যা কিছু করে, এই করার মধ্যে প্রেম। আর এই করা ছাড়া প্রেম হয় না। আর এর ভিতর দিয়ে কি হয়, এক প্রেমের বাতায়ন খুলে যায় আমাদের জীবনে। আর তাই এক নেশার তৈরি হয়, আর সেই নেশা সৎসঙ্গের নেশা, সেই নেশা প্রেমের নেশা। ও চায়ের নেশা ভারী ছোট বড়।